কি সব ভালো তো? তো ফার্স্টেই আসছে আমাদের সেই চিকেন লেগ পিস। যদি আরেকবার আমফান ফেরত আসে না তাহলে তোমাকে তো উড়িয়ে এনে চলে যাবে, সত্যি বলছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে? সত্যি তোমার মধ্যে একটা কিছু আছে, তোমার মধ্যে যদি কিছু না থাকতো না তাহলে তোমার ভিডিও ওয়ান মিলিয়ন ভিউজ আসতো না, সত্যি বলছি, মাইরি বলছি, ভাবা যায়?
বলো তো কোন জিনিস না ঢুকলে আমরা থুতু দিয়ে ভিতরে ঢোকাই?
কেন জানো না? শুই সুতো আবার কি
কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু, তাহলে জিএফ নয়, বৌদি পটাও শুধু।
যখন ভিডিওয় ভিউজ আসে না তারপরের অ্যাকশন, এটা কি ভাবা যায়? এটা তো ভাবার বাইরে। I am তো অবাক। শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে। ফুটবল আছে, ফুটবল নিয়ে যাও, চারশো টাকা, চারশো টাকা, দুটো ফুটবল আছে, চারশো টাকা নিয়ে।